সব ভালোবাসার গল্পের শেষ হয় না। কিছু গল্প থাকে যা শুধু সময়ের পাতায় লেখা থাকে। কিছু গল্প শেষ হয় না, থেমে যায় অপেক্ষার ঠিক মাঝপথে। আজ আমি তোমাদের শোনাবো ঠিক তেমনই একটা গল্প, একটা গল্প যেটা লেখা ছিল শুধু মনেই। গল্পের নাম শেষ চিঠি। শুনতে থাকো মন দিয়ে, হয়তো কোথাও তুমি নিজের ছায়া খুঁজে পাবে। রোদেলা বিকেলটা আজ একটু বেশি চুপচাপ। হাওয়ায় উঠছে পুরনো ডায়েরির পাতাগুলো। ডায়েরির ঠিক মাঝখানে একটা চিঠি। চিঠির উপরে লেখা শেষ চিঠি। 5 বছর আগের কথা। সৌরভ আর নীলা এক শহরে বড় হওয়া, এক কলেজে পড়া, একসাথে গল্প করা, হাসা। বন্ধুত্ব ছিল দুজনের। আর সেই বন্ধুত্বের ছায়াতেই ধীরে ধীরে জন্ম নিয়েছিল এক নিঃশব্দ ভালোবাসা। নীলা খুব শান্ত, নিজের মনের কথা সহজে বলতে পারত না। আর সৌরভ, তার মনেও ভালোবাসা ছিল, কিন্তু বলা হয়নি কখনো। শুধু অপেক্ষা করত, হয়তো নীলা একদিন বুঝবে, হয়তো বলবে কিছু। দিন বেরোতে লাগলো, সময় এগোতে লাগলো। কলেজের শেষ দিন। অবশেষে সৌরভ জিজ্ঞেস করল, নীলা, তুমি জানো আমি কতদিন ধরে তোমার জন্য অপেক্ষা করছি? নীলা তখন হালকা হাসি দিয়ে বলেছিল, না, আমি বুঝিনি, হয়তো আমি বোঝার মানুষই নই। তারপর তারপর নীলা চলে গেল দূরে কোথাও, আর ফিরে এলো না। আজ 5 বছর পর হঠাৎ সেই নীলার লেখা চিঠি এসে পৌঁছেছে সৌরভের ঠিকানায়। চিঠি খুলতেই চোখ ভিজে গেল সৌরভের। নীলা লিখেছে, সৌরভ, যদি কোনোদিন আমার কথা মনে পড়ে তাহলে জেনে নিও আমি তোমাকে কোনো দিন ভুলিনি। আমি জানতাম তুমিই একমাত্র মানুষ যে আমার জন্য অপেক্ষা করবে, তাই আমিও নিঃশব্দে তোমার অপেক্ষা করে গেছি। কিন্তু সময় সময় আমাকে এমন এক জায়গায় নিয়ে গেছে যেখান থেকে আর ফেরা সম্ভব নয়। এই চিঠিটা রেখে গেলাম তোমার জন্য। হয়তো কোনো একদিন তুমি এর পাতা ছুঁয়ে দেখবে, আর ঠিক তখন তুমি বুঝবে ভালোবাসা সবসময় চোখে দেখা যায় না। কিছু ভালোবাসা শুধু মনের মধ্যেই বেঁচে থাকে।
চোখের জল আর থামাতে পারল না সৌরভ। চিঠি বন্ধ করে শুধু ফিসফিস করে বলল, আমিও তো আজও তোমার জন্য অপেক্ষা করছি নীলা, আজও। গল্পটা শেষ হলো ঠিকই, কিন্তু কিছু অপেক্ষা কি কখনো শেষ হয়? আমরা হয়তো অনেকেই এমন কারোর জন্য অপেক্ষা করি যার কাছে পৌঁছানো আর কখনো সম্ভব হয় না। ভালোবাসা সবসময় চোখে দেখা যায় না, কিছু ভালোবাসা থাকে শুধু মনের গভীরে নিঃশব্দে, ঠিক যেমন সৌরভের শেষ চিঠি। তুমি কি কখনো এমন কাউকে মনে রেখেছো? তোমার মনে কি আছে এমন কোনো শেষ চিঠি? যদি গল্পটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর মন থেকে ভালোবাসা ছড়িয়ে দাও। ভালো থেকো, ভালোবাসায় থেকো। ধন্যবাদ।